নমস্কার সকল দর্শক বন্ধুকে, Moumita's Tutorials-এ সকলকে জানাই স্বাগত। তো পড়তে চলেছে নতুন বছর, অনেক বাচ্চাই এখন সংস্কৃত নিয়ে পড়বে, আর আমি তো সংস্কৃতের জন্য এই ভিডিও করি। সংস্কৃত আমার ভীষণ পছন্দের, আমার প্রাণের সাবজেক্ট। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, যে এই ভিডিওটা থেকে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে এবং একটা ভিডিওর মধ্যে অনেক কিছু রাখার চেষ্টা করেছি যাতে বাচ্চারা ওই একটা ভিডিও দেখলে অনেক কিছু চট করে শিখে ফেলতে পারে। আর সংস্কৃত নিয়ে না অনেকের অনেক ভয় থাকে, আর শুরুতেই বলবো ভয়টা কাটিয়ে ফেলো, সবাই ভয়টা কাটিয়ে ফেলো। সংস্কৃতটা এমন কিছু ভয়ের বিষয় নয়, সংস্কৃতটা ভীষণ মজার একটা সাবজেক্ট। মজা করে খেলতে খেলতে শিখে নেব আমরা সংস্কৃতটা, এবং দেখবে কত কত তোমরা নাম্বার পেতে পারো। সংস্কৃত কিন্তু ভীষণ স্কোরিং সাবজেক্ট, এটা দিয়ে কিন্তু অনেক নাম্বার গেইন করা যায়। তাই জন্য তোমরা সংস্কৃতটা ভয় পেয়ে নয়, ভালোবেসে পড়ো। তো ভিডিওটা চলো দেখা যাক। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা যদি প্রয়োজন মনে হয় তো সাবস্ক্রাইব করে ফেলো। ভালো থেকো সকলে, সাথে থেকো সকলে। চলো দেখে নেওয়া যাক ভিডিওটি। নমস্কার সকল দর্শক বন্ধুকে, Moumita's Tutorials-এ সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি এবং চেষ্টা করব ভিডিওটি যাতে খুব ছোট্ট করে তোমাদের সামনে উপস্থাপনা করা যায়, এবং এই ছোট্ট এই ভিডিওটির মধ্যে থেকেই তোমরা সংস্কৃতের অনেকটা কিছু জানতে পেরে যাবে। তাই নতুন বছর শুরু হওয়ার আগে যারা সংস্কৃত নিয়ে আগামী দিনে পড়ার কথা ভাবছো, সেটা ক্লাস 7-8 হোক বা তার থেকে উচ্চ কোনো ক্লাস হোক, যাই হোক না কেন, এই ভিডিওটি প্রত্যেকের জন্য ভীষণ উপকারের, তাই ভিডিওটি দেখতে ভুলো না। তো আমি এখানে একটা হেডিং করে রেখেছি, দেখো, সংস্কৃতের শুরুতেই যা জানতে হয়, মানে এইগুলো তুমি যদি না জানো তাহলে সংস্কৃতই কিন্তু জানাটাই হবে না আর কি, তাই এটা তোমার জানতেই হবে। তো এটা কি? এটা হচ্ছে একটা হচ্ছে স্বরবর্ণ। তুমি দেখো স্বরবর্ণ, ঠিক আছে। তা আমি চট করে তোমাদেরকে একটু স্বরবর্ণ লেখাটা শিখিয়ে দিই। আমি জানি তোমরা জানো, তবুও একটু শেখাচ্ছি আর কি। তা দেখো, সংস্কৃতের স্বরবর্ণ কিন্তু আমরা দুভাবে করতে পারি। এটা একটা হচ্ছে এটা অ, কেমন? এছাড়াও আর এক রকম অ হয়, যেটা হচ্ছে আমরা এটা জানি অ। এবার আটা যখন লিখবো তখন আমরা এটা করে এরকম পাশে একটা দাগ দিয়ে দেবো, হয়ে যাবে আ। এবং আর এক রকম আ হচ্ছে এটা, পাশ দিয়ে একটা দাগ আ। হর্ষই দীর্ঘই, হস্য দীর্ঘ, রি এ ওই ও, ওটা দেখো আমি কিন্তু দুরকমভাবেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঔ সাধারণত যেগুলো লাগে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, হস্যিকার। তো এই হয়ে গেল দেখো অ আ হস্যই দীর্ঘ হস্য দীর্ঘ রি এ ওই ও ঔ। আমি দুটো দুটো করেই কিন্তু দেখিয়ে দিলাম কিভাবে হতে পারে। এরপর আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণটা দেখো, ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যনন। মধ্যনন আবার দুরকম হবে। মধ্যনন ত, থ, দ, ধ, দন্তন্য, সরি ধ, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, ব, তালিবেশ্য, মধ্যনস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্তীয়, খণ্ডত্ব, অনুস্য, বিসর্গ, চন্দ্রবিন্দু। আমি কিন্তু এখানে যারা বাংলা হরফ থেকে সংস্কৃতটা জানতে চাইছো তাদের জন্য আমি শুধু হরফের অক্ষর জ্ঞানটা জানানোর জন্য এটা করলাম। এখানে কিন্তু তোমরা দেখো, আচ্ছা একটা বলে দিই, আমি এখানে একটা মিস্টেক করে ফেলেছিলাম, থটা দুবার লিখে ফেলেছিলাম, তো এটা কিন্তু ধ, তো এটা তো লেখার সময় বলে দিলাম। দ্বিতীয়ত এখানে যেটা হচ্ছে তোমরা দেখো অন্তস্থ জ অন্তস্থ ইয়া কিন্তু একই রকম হবে।
আচ্ছা, তো খণ্ডত্ব তোমরা কিন্তু এই যে খণ্ডত্ব আমরা লিখি না, এই খণ্ডত্বটা কিন্তু তোমরা সংস্কৃতে কেমন হয় অনেকে বুঝতে পারো না, আমি সেটার জন্য খণ্ডত্বটা দেখিয়ে দিলাম। এটা অনুস্বার, এটা বিসর্গ, এটা চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু কেমন হবে বুঝতে পারে না সবাই, তাই এটা দেখিয়ে দিলাম। তো এরপর আমি পরেরটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আকার হ্রস্বইকারে চলে যাই, নাহলে এবার আমার সব দর্শক বন্ধুরা বলবে কোথায় আর তাড়াতাড়ি করলো, সেই তো কতটা লেন্দি করে টানলো। আচ্ছা দেখো আকার, আমি একটু একটা কাজ করি, আমি বলছো কয়াকার কা কয় কি এইভাবে দেখিয়ে যাই, তাহলে তোমাদের সুবিধা হয়ে যাবে, ঠিক আছে? আমি বাংলা হরফ কিন্তু আর দেখাচ্ছি না, তোমরা একটু বুঝে নাও। কয়াকারে কা, কয় হস্যি কি, কয় দীর্ঘি কি, কয় হস্যু কু, কয় দীর্ঘ কু। আমরা বাংলায় যেরকম হস্যু হস্যু দিই না, ঠিক সেরকম সংস্কৃতে কিন্তু হস্যুর মতো দেখতে, মানে বাংলায় হস্যুর মতো দেখতে, কিন্তু সংস্কৃতে দীর্ঘ, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে কয়রি ক্রি, কয়ে কারে কে, কই করে কই, কয় করে কো, কয় করে কৌ, হলো। এবার দেখো যদি কয় অনুস্বার দিতে হয় তখন আমি কি করব? কয় অনুস্বার মাথায় দিয়ে দেবো একটা কং হয়ে গেল, ঠিক আছে? তো কী হয়ে গেল? কং। আচ্ছা, এবার যদি আমি ক বিসর্গ দিই তাহলে হয়ে গেল ক। এটা আমি আলাদা করে লিখবো, এটা দেখো বন্ধুরা দেরি হয়ে যাচ্ছে কিন্তু, এবার কিন্তু বলবে না যে দেখো দেখা দিয়ে দেরি করে ফেললাম। তো যাই হোক, এটা হয়ে গেল ক। এইগুলো হচ্ছে আকার হ্রস্বইকার, ঠিক আছে? আরও দুটো মানে বেশ গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেটা হচ্ছে আরে রেফ, ভুলে গেলে রেফ, এরপর তো বলবে রেফ দেখালাম না। এই যে আমরা বাংলায় যদি এটা রেফ দিই, মনে পড়লো? সংস্কৃত রেফটা তো এরকম হবে, ঠিক আছে? আর একটা হচ্ছে হসন্ত, এই যে হসন্তটা আমরা নিচে দিই না, তো হসন্ত তো হসন্তই হয়, ওটা কিন্তু কোনো চেঞ্জ নেই, একদম একই আছে। তো এই মাত্রার ওপর থেকে এটা হয়ে গেল রেফ, ঠিক আছে? মাত্রার ওপর থেকে এটা সি এর মতো হয়ে গেল এই রেফ। তো এই হচ্ছে ছোট্ট করে আমার একটা ভিডিও, যেখানে তুমি এই যে স্বরবর্ণ পেয়ে গেলে, ব্যঞ্জন বর্ণ পেয়ে গেলে, আবার মাত্রাও পেয়ে গেলে, আকার হস্যিকার এই সমস্ত কারগুলোও পেয়ে গেলে, আকার হস্যিকার, দীর্ঘিকার, হস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার, আবার অনুস্বার, বিসর্গ, সব হয়ে গেল। রেফও দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর হসন্ত তো হসন্তই। আচ্ছা, আর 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 কি বলি বলো তো? আর খুব সহজে বলতে গেলে আচ্ছা, একটু মনে পড়লো যেটা রফলা জফলা, সেটা একটুখানি দেখিয়ে দেওয়াটা দরকার। ধরো আমি কয় রফলাই দেখাবো, তাহলে কি হবে, ক লিখবো তো, কয়ের এখান থেকে একটা রফলা দাগ দিয়ে দেবো, হয়ে গেল কয় রফলা, ঠিক আছে। আচ্ছা, এবার ধরো আমি যদি কোনো ধরো তয় জফলা করব, তো ত লিখে জফলাটা, এই যে জটা বললে না, এই জটা আমরা এখান থেকে পিছন থেকে দিয়ে দেবো। আর যদি নয় জফলা হয় তখনও কিন্তু আমরা এটা এরকম করে জফলা দিয়ে দেবো, ঠিক আছে। ধরো গদ্য লিখবো, তাহলে গ দ এরকম করে দেবো, গদ্য। পদ্য লিখলেও তাই। তো এই রকমভাবে তোমরা একটু দেখে নাও। আর এখানে দেখো কিন্তু তোমরা কিন্তু এটা খেয়াল করবে, এই যে মধ্যন ন রয়েছে, মধ্যন কিন্তু দেখো এইটা ইউ এর মতো, আর তার পাশে কিছুটা গ্যাপ দিয়ে তারপরে দাগ, কিন্তু মধ্যনয়ের জায়গায় যখন প লিখবে তখন কিন্তু দেখো ইউ আর এই দাগটা কিন্তু গায়ে গায়ে লাগানো। আবার ট লেখো, ট এর মধ্যে কিন্তু দেখো ইয়েটা নেই, এই গোল্লা ব্যাপারটা নেই, ঢয়ের মধ্যে কিন্তু আবার আছে, ঠিক আছে। তো অনেকেরই এইগুলো থাকে যে ডয় শূন্যরা কেমন হবে, ঢয় শূন্যরা কেমন হবে, হ কেমন হবে। তা আমি মোটামুটি চেষ্টা করলাম এই একটা ভিডিওর মধ্যে সমস্তটা দেখানোর, যাতে তোমরা খুব চট করে এই স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এবং মাত্রা, রেফ, রফলা, জফলা যতটা সম্ভব হয়। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া রয়েছে, যেখানে কিন্তু তোমরা যুক্তাক্ষরগুলো পেয়েই যাবে। তোমরা একটু সার্চ করে নিও, তাহলেই তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, সাথে থেকো সব সময়।